Tula rashi August মাস 2025। তুলা রাশির এমন এক ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করছি যে তুলা রাশির ইনকাম, আর্নিং, ফিনান্সিয়াল, হেলথ, স্বাস্থ্য, ম্যারেজ লাইফ, লাভ, রোমাঞ্চ, পরিবার, আর্নিং, ইনকাম, ফিনান্সিয়াল জায়গা, লিকুইড মানি, আয় রোজগার, এই জায়গাটা খুব ডিফিকাল্ট, খুব কষ্টের হয়ে যাচ্ছে। সহজে আর্নিং ইনকামটা হচ্ছে না। আয় যদিও হয় ইনকাম, সেখানে ব্যয় হবে। একটা অপশান আছে বিদেশ যাত্রা, দূরে কোনো কাজ করে, যারা জন্মভূমি থেকে দূরের স্থানে কাজকর্ম করে তাদের পক্ষে অর্থ রোজগার করাটা কিছুটা সহজ পথ হবে। প্রাপ্তি, এই প্রাপ্তিটা আছে সম্পদ মতো, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, এইটা সম্পূর্ণ আমার সঙ্গে থাকতে হবে, এই ভিডিওটা দেখতেই হবে। কবে থেকে প্রাপ্তি হবে, কিভাবে হবে, সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। নেগেটিভ বিষয় থাকছে, ঘাবড়ানোর কিছু নেই। 16ই আগস্ট পর্যন্ত সম্মানহানি, ব্যবসা বাণিজ্যই কারবারে কারো কারো ক্ষেত্রে ক্ষতি, দেহ পীড়া, রোগ ব্যাধি, পিত্ত রোগ, চক্ষু রোগ, ব্যবসা বাণিজ্যই কিছু সমস্যা 9 তারিখ পর্যন্ত থাকছে। ভুল বুদ্ধি, বিনিয়োগ করলে ভুল হবে, ইনভেস্ট করলে ভুল হবে। 1 তারিখ থেকে 4 তারিখ ভুল বুদ্ধির জন্য ইনভেস্টমেন্ট, অর্থ বিনিয়োগ ভালো হবে না, শুভ নয়। শেয়ার ব্যবসায় ক্ষতি হচ্ছে, সমস্যা আসছে, পার্টনারশিপ বিজনেস খারাপ হচ্ছে, কোনো বন্ধুর সঙ্গে কোনো পার্টনারের সঙ্গে বিজনেস ব্যবসা ভালো হচ্ছে না, বিবাহিত জীবন খারাপ হচ্ছে, শ্বশুরবাড়ির সম্পর্ক খারাপ হচ্ছে, মুখের বাক্য ভালো করতেই হবে। ঠান্ডা লাগা, পেট লিভার, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, এই রোগগুলো কারোর ক্ষেত্রে রক্তচাপ, মানসিক দুশ্চিন্তা, মানসিক অবস্থা ঠিক থাকছে না, মানসিক স্থিতিটা চিন্তা, অতীতের কথা মনে পড়বে, নেগেটিভ থট মনে পড়বে, স্মৃতি মনে পড়বেই, বারবার ঘুরে আসবে, তার জন্য দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, রাগ, ক্রোধ বাড়বে, কান্না আসতে পারে। এর থেকে হাইপার টেনশন, প্রেশার বাড়বে, আবার কমবে। একটা দুঃখ ভাব থাকছে তুলা রাশি, তুলা লগ্ন, ব্যর্থতা, অর্থ নাশ। আগে তুলা রাশি চিত্তা নক্ষত্রে ছিল, চিত্তা নক্ষত্রে অর্থ নাশ চলে যাচ্ছে। স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র অর্থ নাশ, এটা কিন্তু থাকবেই।
একমাত্র চিত্তা নক্ষত্র অর্থ নাশটা কমছে, কিন্তু মঙ্গল দ্বাদশে আছে, ব্যয়টা আরো বাড়ছে। এর বাইরে থেকে দূরে বিদেশ থেকে অর্থ লাভ, ভ্রমণে আনন্দ আসছে। 14 তারিখ থেকে ভ্রমণ ট্যুরে যোগাযোগ হবেই, ভ্রমণ ট্যুর যেখানে যাবেন তবে সাবধানে যাবেন। বাইকে রাইডার করলে সেখানে সমস্যা হবে, দু চাকা চার চাকা গাড়ি চালালে সাবধানে চালাতে হবে। 15-16 নম্বর নক্ষত্র অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। কর্ম, কাজ, ব্যবসা, চাকরি ঠিক ভালো হবে, সেখানে পরিশ্রম করতে হবে। 12 থেকে 16 তারিখ বুধাদিত্য যোগ সব থেকে ভালো। বুধ রবি মার্গী থাকছে, বুধ কর্কট রাশিতে শুভ ফল দিচ্ছে 12 থেকে 16 তারিখ। ব্যবসা, বাণিজ্য, কর্ম, গৃহকাজ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ডেভেলপ করছে, ভালো হচ্ছে। নবমপতি দশমে ভাগ্য সহায় হচ্ছে, পিতার হেল্প সাহায্য পাবেন, পিতার জ্ঞান বুদ্ধি দ্বারা উন্নতি, পিতার শরীর স্বাস্থ্য ভালো। 13 তারিখ পর্যন্ত থেকে এটা ভালো হচ্ছে। 1 থেকে 8 তারিখ বুধ দগ্ধ বক্রি থাকছে, ভালো নয়, বুদ্ধির ভুল, এখানে অর্থ ইনভেস্ট করা যাবে না। ব্যবসা বাণিজ্য, গৃহ বাড়িতে কিছু সমস্যা, অস্থিরতা ভাব, মায়ের শরীর স্বাস্থ্য ভালো নয়। তুলা রাশি 1 তারিখ থেকে 31 তারিখ কেমন যাবে? 1 তারিখ 2 তারিখ ভয় ভয় ভাব, 2 3 4 5 তারিখ ভয় ভয় ভাব থাকলেও 2 3 4 5 তারিখ অর্থ প্রাপ্তি, অর্থ লাভ, গত সমস্যা, ঝামেলা, মানসিক জোর কমে যাচ্ছে কিছু কিছু সময়। তাছাড়াও আর্থিক উন্নতি, অনলাইনে ভালো সাফল্য আসছে। ব্যবসায় কিছু ভুল হচ্ছে, সাবধানে থাকা উচিত। 8 তারিখ 9 তারিখ গৃহ সংসারে মানসিকভাবে ঝামেলা, অশান্তি, মনের দিক থেকে ভালো থাকছে না 8 তারিখ 9 তারিখ। 10 তারিখ 11 তারিখ এই দিনটাও ভালো যাচ্ছে না, মানসিক অশান্তি, ঝামেলা, লাভ রোমাঞ্চ, এই সমস্যা, যারা লাভ রোমাঞ্চের সঙ্গে যুক্ত আছে, দুশ্চিন্তা, সন্তান নিয়ে সমস্যা, পড়াশোনা নিয়ে সমস্যা, খেলাধুলোর বিষয়ে ঝামেলা, অশান্তি থাকছে। 12 তারিখ 13 তারিখ 14 তারিখ শত্রু থেকে একটু সাবধান থাকতে হবে। ভ্রমণ ট্যুর যে যদি কেউ যায়, ব্যয় খরচা থাকছে, রক্তপাত, আঘাত, চোট থেকে সাবধানে থাকতে হবে। 15-16 তারিখ অর্থ লাভ, প্রাপ্তি, বিবাহ যোগ দূরস্থানে হতে পারে কারো ভাগ্যগতভাবে। 17-18 তারিখ কারোর ভাগ্যে অর্থ লাভ হবেই। 19 তারিখ 20 তারিখ অর্থ লাভ, প্রাপ্তি, শিক্ষায় উন্নতি, অনলাইনে উন্নতি, ই-কমার্স উন্নতি হচ্ছে। ভাই বোনের সম্পর্ক ভালো হচ্ছে, রাগ ক্রোধ কমে যাচ্ছে, ভ্রমণ ভালো হচ্ছে, পরিবেশের লোকজন সম্মান দিচ্ছে।
শুভ ভাব হচ্ছে, পিতার ভাগ্য উন্নতি হচ্ছে, এই জায়গাটা ভালো। 21 তারিখ 22 তারিখ ব্যবসা কারবারে সার্ভিসে উন্নতি হচ্ছে। 23 তারিখ 24 তারিখ 25 তারিখ প্রাপ্তিতে বাধা থাকছে, গোপন সমস্যা থাকছে, ভয় ভয় ভাব থাকছে। 26 27 তারিখ ব্যয় খরচ, পেশার জন্য কিছু ভ্রমণ হচ্ছে আপনার কর্মকাজের জন্য। 28 তারিখ 29 তারিখ মন বিষণ্ণতা থাকছে, সংকটময় থাকছে, ভীতু ভাব হচ্ছে, আর্থিক চিন্তা, অর্থ লাভ চেষ্টার দ্বারা হতে পারে তুলা রাশি। 30 তারিখ অর্থ লাভ প্রাপ্তি থাকছে। 30 তারিখ 31 তারিখ কারো কারো ক্ষেত্রে ব্যবসায় ক্ষতি হচ্ছে, ভুল বুদ্ধি, গৃহবাড়িতে সমস্যা, পিতা মাতাকে নিয়ে সমস্যা, তাদের মধ্যে ঝগড়া অশান্তি, তাদের শারীরিক রোগ ব্যাধি। প্রাপ্তি আছে তুলা রাশি। যে প্রাপ্তিটা 17ই আগস্ট থেকে তুলা রাশি প্রাপ্তি হচ্ছে, চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, 3 নক্ষত্র। সেই প্রাপ্তির যে ডেটগুলো আছে, 19 তারিখ থেকে শুরু হচ্ছে, 17 তারিখ আছে, এটা স্টার্ট নিচ্ছে, 19 তারিখ, 20 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। অর্থ প্রাপ্তি, অর্থ লাভ পাবেন কিছু না কিছু। আবার বলছি, 19 তারিখ, 20 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, এই 7টা দিন অর্থপ্রাপ্তি, অর্থ লাভ আছে। এছাড়া আরও অর্থপ্রাপ্তি, অর্থ লাভ আমি বলেছি। সাবধান, গাড়ি বাইক চালানো, হঠাৎ লাগা, আঘাতপ্রাপ্ত হওয়া, এইগুলো থেকে সাবধানে থাকতেই হবে তুলা রাশি। তুলা রাশির শারীরিক দিক থেকে কিছু সমস্যা থাকছে, ঠান্ডা লাগা, অ্যালার্জি, রক্তপাত, ঘুমের সমস্যা, ব্যয় খরচা বেশি, আয় রোজগার কমে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভালো যাবে, বুদ্ধি তুখোড় হবে। 12 তারিখ থেকে খুব ভালো সময় আসছে। এখানে অনেকগুলো ঘোর যোগ আসছে তুলা রাশির জীবনে আসছে, কিন্তু হঠাৎ সাফল্যই বাধা আসতেই পারে, যেহেতু রবি আর কেতু এক জায়গায় আছে, প্রাপ্তিতে বাধা হতে পারে। আবার কারো ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি লাভও হতে পারে তুলা রাশি। আরও বিষয়ে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার কন্ট্যাক্ট নম্বর, আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার, আমি কেমন বিচার করি, আমার কুষ্টি বিচার কেমন, আমার হাত দেখা কেমন, ভাগ্য বিচার কেমন, আমার প্রতিকার কেমন, যারা করেছে তারা জানে, মানুষ জানে আমি কী রকম অ্যাস্ট্রোলজার। ছোট থেকে জ্যোতিষ চর্চাতে আছি, সেই একদম ছোট 13 বছর বয়স থেকে এই জ্যোতিষ এই জ্যোতিষ আমার স্বপ্ন, হয়তো পূর্বজন্মে কিছু প্রাপ্তি ছিল, সেই জন্য আমি জ্যোতিষী জায়গাটায় চলে এসেছি। সকলে ভালো থাকবে, কোনো সমস্যায় পড়েন আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ফোন নম্বরে যোগাযোগ করুন। চ্যালেঞ্জ করে বলছি, নিজের জীবনটা পাল্টে যাবে, পাল্টে যাবে, পাল্টে যাবে। সকলে ভালো থাকুন, নমস্কার।